ব্যাটসম্যান নয়, বারুদ পেয়েছে ভারত। বারুদের নাম অভিষেক শর্মা। অভিষেক যেদিন দাঁড়িয়ে যান মাঠে, সেদিন সাইক্লোন বয়ে যায়। সাইক্লোনের সেই আঁচ থেকে পাকিস্তানও রেহাই পেল না। অভিষেক শর্মার কাছে প্রত্যেকটা বলই যেন ফ্রি হিট। ইনিংসের প্রথম বলেই তিনি ছক্কা হাঁকাচ্ছেন। বোলারকে টার্গেট কত, পিচ কেমন, অভিষেক কিছুরই তোয়াক্কা করেন না। তার রান চাই, আরও ভালো করে বললে ঝড়ের গতিতে রান চাই। মাত্র 21 ম্যাচের টি-20 ক্যারিয়ার, অথচ তিনি দুই দুইটি সেঞ্চুরির মালিক। স্ট্রাইক রেট 197। রোহিত শর্মার অভাবটা তিনি শুধু পূরণ করছেন না, রোহিতের অভাবটা ভুলিয়ে দিয়েছেন। মনে করিয়ে দিচ্ছেন যুবরাজ সিং এর কথা। অভিষেক শর্মা ঠিক কোন ধাতুতে গড়া তা একটা পরিসংখ্যানে স্পষ্ট হবে। আন্তর্জাতিক টি-20তে অভিষেক মোট 359টি বল ফেস করেছেন। এর মধ্যে ছক্কা হাঁকিয়েছেন 53টি, চার মেরেছেন 63টি, অর্থাৎ চার ও ছক্কা প্রায় সমান। প্রতি 6 বল খেলে তিনি একটা করে ছক্কা হাঁকিয়েছেন। যে দল যত শক্তিশালী, সে দলের বিপক্ষে অভিষেক তত বেশি আক্রমণাত্মক। ইংল্যান্ডের বিপক্ষে তার স্ট্রাইক রেট 219, পাকিস্তানের বিপক্ষে 201। তার সবচেয়ে বড় গুণ হলো নিজের জন্য না খেলে তিনি দলের জন্য খেলেন। পাওয়ার প্লেতে অভিষেক 20 বল খেলা মানে ম্যাচ ভারতের পক্ষে চলে আসা। এক পাশে গিল সঙ্গ দেন, অন্য পাশে অভিষেক ঝড় তোলেন, ঠিক যেন জুনিয়র রোহিত কোহলি। যে আইপিএল থেকে ভারত বিস্ময়কর সব প্রতিভা পায়, সেই আইপিএল থেকেই অভিষেকের উঠে আসা। হায়দ্রাবাদের জার্সিতে তার ঝোড়ো ব্যাটিংয়ের কথা কে না জানে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বছর ছয়েক ধরে খেলছেন অভিষেক। প্রথমবার নজর কাড়তে পেরেছিলেন 2022 সালে। সে বছর স্বপ্নের মতো এক আইপিএল মৌসুম কাটিয়েছিলেন তিনি। কিন্তু পরের বছর তিনি দেখেছিলেন মুদ্রার উল্টো পিঠ। 2023 সালে ক্রমাগত ব্যাটিং অর্ডারে উঠানামা করাতে রানও পাচ্ছিলেন না। সব শেষে তাকে থিতু করা হয় ওপেনিংয়ে। সেখানেই নিজের সেরা ছন্দে হাজির হয়েছেন। তাতেই জাতীয় দলের দরজাটা উন্মুক্ত হয়ে গিয়েছিল। 2024 সালে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 দিয়ে ভারতীয় ক্রিকেটের রাজকীয় জার্সিটা গায়ে জড়িয়েছেন। এরপর থেকে তার চমক যেন থামছেই না। অভিষেকের বাবা রাজকুমার শর্মাও ছিলেন একজন প্রতিষ্ঠিত ক্রিকেটার। বাবাকে দেখেই ক্রিকেটে আসা অভিষেকের। চেয়েছিলেন বাবার মতো বাহাতি স্পিনার হবেন। কিন্তু ছোটবেলা থেকে ব্যাটিংয়ে ছেলের প্রতিভা দেখতে পান রাজকুমার। সে কারণে প্রতিদিন বোলিংয়ের পাশাপাশি আলাদা করে ব্যাটিং করাতেন ছেলেকে। আর পেশাদার ক্রিকেটে নাম লেখানোর পর তো ব্যাটিংটাই মূল পরিচয় হয়ে উঠেছে তার। পাঞ্জাবের বয়সভিত্তিক দল পেরিয়ে জাতীয় দলের সুযোগ পেতে বেগ পোহাতে হয়নি তাকে। 2018 সালে যুব বিশ্বকাপে ভারতের হয়ে শিরোপা জেতেন এই তারকা। সেই সময়টাতে মূলত ফিনিশার হিসেবে খেলতেন অভিষেক। শেষ দিকে নেমে ঝোড়ো ব্যাটিংয়ে দলকে জয় এনে দেওয়াই ছিল তার মূল কাজ। কিন্তু ঘরোয়া ক্রিকেটে খেলার সময় অভিষেক বুঝতে পারেন নিচের দিকে নামাতে নিজেকে পুরোপুরি মেলে ধরতে পারছেন না তিনি। ফলে ক্রমে ব্যাটিং অর্ডারের উপরে তুলে নিজেকে নিয়ে আসেন ওপেনিংয়ে। পেশাদার ক্রিকেটে ওপেনিংয়ে নিজের প্রথম ম্যাচে 94 রানের ইনিংস খেলে বুঝিয়ে দেন এটাই তার আসল জায়গা। অভিষেকের সবচেয়ে বড় গুণ হলো নিয়মিত ব্যাটিং নিয়ে কাজ করেন, ভুল শুধরে আরও উন্নতির চেষ্টা করেন। 2022 সালে দুলীপ ট্রফির দলে জায়গা না পেয়েও হাল ছেড়ে দেননি। শুরুর দিকে ভালো করতে না পারলেও ক্রমেই ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করতে থাকেন তিনি। ব্যাটিংয়ের পাশাপাশি তার বাহাতি অর্থোডক্স স্পিনটাও বেশ কার্যকরী। ঘরোয়া ক্রিকেটে মিনি অলরাউন্ডার হিসেবেই তার উত্থান হয়েছিল, সবার নজরে এসেছিলেন। মাত্র 22 বছর বয়সে পাঞ্জাবের নেতৃত্ব ভার উঠেছিল তার কাঁধে।
আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে স্থায়ী হয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদে। প্রথম দুই মৌসুমে তেমন সুযোগ না পেলেও হায়দ্রাবাদ তার উপর ভরসা হারায়নি। অভিষেক সেই আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন। জাতীয় দলেও নিজেকে করে তুলছেন অপরিহার্য। অভিষেক শর্মার সামনে এখন অফুরন্ত সুযোগ। নিজেকে আরও উঁচুতে নেওয়ার কাজটা তাকে করতে হবে ঠিকঠাক। তাহলেই টি-20-র মতো অন্য ফরম্যাটেও তিনি হবেন ভারতের আস্থা।